আমার এই ভিডিওটি দেখে দেখে অথবা ইউটিউবেতে এরকম ভর্তি ভিডিও পড়ে আছে যেটা দেখে দেখে আপনারা নিজেদের রেশন কার্ডের Category পরিবর্তনের জন্য 8 নম্বর অনলাইন বা অফলাইনে আবেদন করে থাকতে পারেন। কিন্তু আমি আগের বিভিন্ন ভিডিওতে বলেছি যে বেশিরভাগ ক্ষেত্রেই এই আবেদনটি রিজেকশন হয়, অ্যাপ্রুভাল হওয়ার চান্সেস 5%। ঠিক আছে, তো অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমাদের রিজেক্ট হয়েছে, অথবা কেউ কেউ কমেন্ট করে জানতে চেয়েছেন যে কী কী কারণে এই রিজেকশনগুলি হয়, কী কী ডকুমেন্ট আপলোড করলে এই রিজেকশন হবে না, ডকুমেন্ট লিস্ট কী থাকে এই পার্টিকুলার আবেদনটি করার জন্য, এছাড়া আমরা কিভাবে এই আবেদনটিকে অ্যাপ্রুভাল করাই, আবেদন করার পরে বিডিও অফিসে যেতে হবে কিনা, এই ছোট ছোট কোশ্চেনগুলোকে নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আমি কিন্তু বলবো। এর সাথে সাথে লাইভ প্রুফ দেখবো যে আমরা যে অ্যাপ্রুভাল করিয়েছি সেটাও আমি কিন্তু এই ভিডিওতে দেখাবো, একটা অ্যাপ্লিকেশনকে আপনাদের দেখিয়ে দেবো, সেটাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। এর সাথে সাথে কোন কোন জায়গাতে আপনাদের ভুল হয় সেই জন্যই ম্যাক্সিমাম কেসেতে রিজেকশনগুলি হয় সেটা আমি কিন্তু এই ভিডিওতে প্রপারলি বলে দেবো, তাই অবশ্যই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল বিষয়তে যাওয়ার আগে একটি ছোট্ট রিমাইন্ডার যে এই ভিডিওতে আমি কিন্তু কোনো রকমভাবে অ্যাপ্লিকেশন বা আবেদন করে দেখাবো না। আবেদনের ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, ডিসক্রিপশন বক্সে বা আই বাটনের দিকে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে আপনারা কিন্তু আবেদনটাকে করে নিতে পারেন। আজকের ভিডিওতে কি কি টপিক নিয়ে কথা বলবো সেটা কিন্তু একটু আগে আমি বলে দিয়েছি। সবার প্রথম পয়েন্ট হচ্ছে যে ডকুমেন্ট কী কী লাগবে, এই বিষয়টি অনেকেই জানেন না। আর ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে কিন্তু কোনো পার্টিকুলার অ্যাপ্লিকেশন ফর্মের জন্য কী কী ডকুমেন্ট লিস্ট থাকে সেটা কিন্তু পাবলিশ করা নেই। তাই আমি পার্টিকুলার এই 8 নম্বর অ্যাপ্লিকেশন ফর্মের জন্য কী কী ডকুমেন্ট লাগবে সেটা আমি জানিয়ে দিচ্ছি। প্রথমে লাগবে যে যিনি হেড অফ the family রয়েছেন ওই পরিবারের, সেই পরিবারের ration card, আধার কার্ড এবং ওই ব্যক্তির নামে ইনকাম সার্টিফিকেট। যদিও বর্তমানে কিন্তু রেশন কার্ডেতে হেড অফ the family বলে কোনো রকম কনসেপ্ট নেই, রেশন কার্ডেতে আগে হেড অফ the family থাকতো, এখন কিন্তু হেড অফ the family নেই। তাহলে হেড অফ the family হিসেবে আমি কাকে বলতে চাইছি, যে পরিবারের মধ্যে যে পরিবারের আপনি rksy2 ration card বা জেনারেল ration কার্ড থেকে rksy1 ration কার্ডেতে কনভার্ট করতে চাইছেন, Category পরিবর্তন করতে চাইছেন, সেই পরিবারের যে বয়সে বড় ব্যক্তি থাকবেন তারই এখানে এই ration card, আধার কার্ড এবং তার নামেতে ইনকাম সার্টিফিকেট হলেই কিন্তু হবে। তবে মনে রাখবেন যে ইনকাম সার্টিফিকেট যেটা আপনাকে পঞ্চায়েত থেকে অথবা বিডিও অফিস থেকে নিতে হবে সেটা কিন্তু তার সর্বনিম্ন ইনকাম যেটা থাকার কথা সেটাই যেন রাখবেন। 48,000 to 72,000 rural এরিয়ার জন্য, অর্থাৎ পঞ্চায়েত এরিয়ার জন্য কিন্তু হলে খুবই ভালো হয়, মানে সর্বনিম্ন যতটুকু ইনকাম আপনার করা যেতে পারে অতটুকু। আর যদি আপনি আরবান এলাকা থেকে হয়ে থাকে তাহলে আপনার মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে যতটুকু কম আপনার ইনকাম সার্টিফিকেট তোলা যায় কম আয়ের সেটা কিন্তু আপনি নিতে পারেন, ঠিক আছে। তো এই বিষয়টিকে মাথায় রাখলে কিন্তু হয়ে যাবে। তবে কোনো কোনো ক্ষেত্রে ভোটার কার্ডটাকেও আপনাকে আপলোড করতে হতে পারে অ্যাড্রেস প্রুফ হিসাবে। তো সুতরাং আপনি এখানে চারটি ডকুমেন্ট একসঙ্গে একটা পিডিএফ বানিয়ে আপলোড করলেই সবথেকে বেশি ভালো হয়। যদি ভোটার কার্ড না থাকে কোনো ব্যক্তির, তাহলে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ration card, আধার কার্ড এবং ওই ব্যক্তির নামে ইনকাম সার্টিফিকেট দিলেই কিন্তু চলে। এবারে কি করে পিডিএফকে রেডি করবেন সেটাও একটু দেখে নিন। পিডিএফকে রেডি করার জন্য প্রথমেই আপনি ডক স্ক্যানার নামে যে অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এখানেতে আপনি আপনার ডকুমেন্টের অর্থাৎ ration card, আধার কার্ড এবং ইনকাম সার্টিফিকেট আলাদা আলাদা করে আপনি এখানে ফটো তুলে নেবেন এবং কর্নারগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পরে এখানে নিচের দিকে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে এই পিডিএফটি যেটা তিনটি পেজ অর্থাৎ ration card, আধার কার্ড এবং ইনকাম সার্টিফিকেট নিয়ে রেডি হলো, সেই তিনটি পেজ সহ যে এই পিডিএফটার সাইজ কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে, কিন্তু আমাদেরকে এটা 300 কেবির মধ্যে আনতে হবে। তো 300 কেবির মধ্যে কম্প্রেস করার জন্য আমরা যে কোনো ব্রাউজারে যাব এবং কম্প্রেস পিডিএফ নামে সার্চ করে নেব। এখানে আসার পরে আপনারা যে প্রথম যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কেতেই যাবেন, অথবা আপনি চেষ্টা করবেন যে I love PDF বলে এটাকে সার্চ করতে। এটা কিন্তু কোনো রকম পেড প্রমোশন নয়। তো I love PDF এই ওয়েবসাইটে যাবেন এবং এখানে কম্প্রেস পিডিএফ এর অপশন পাবেন। জাস্ট আপনার পিডিএফটাকে আপলোড করবেন এবং এক্সট্রিম কম্প্রেশনেতে ক্লিক করবেন। তারপরে তো আপনি কম্প্রেস পিডিএফে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার পিডিএফটি কম্প্রেস হয়ে যাবে। 300 কেবির নিচে যদি কম্প্রেস হয়ে চলে আসে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন এবং আপনি এই পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এটা আপনার যে 8 নম্বর অ্যাপ্লিকেশন যেখানে আপনি করছিলেন সেই আবেদনটি করার সময়তে এই পিডিএফটাকে আপলোড করলে কিন্তু হবে। এবারে আমার দেখানো পদ্ধতিতে ডকুমেন্ট আপলোড করেও আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে রিজেকশন হয়, তাহলে এর কি কারণ থাকতে পারে এই বিষয় নিয়েও কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেছেন। তো সেটা আমি ক্লিয়ার করে দিই যে মূলত এইভাবে ডকুমেন্ট আপলোড করার পরে দুটি কারণেতে অ্যাপ্লিকেশনগুলো রিজেক্ট হয়। এক নম্বর পয়েন্ট হচ্ছে যে ডকুমেন্ট ভুল থাকার জন্য এবং দু নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনি ওই এলাকার বাসিন্দা না হওয়ার জন্য। এই দুটি পয়েন্টের জন্যই বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাপ্লিকেশনগুলো রিজেক্ট হয়। এবার এই দুটি পয়েন্টকে আমরা একটু বিস্তারিতভাবে জেনে নেব। প্রথম পয়েন্ট যেটা বললাম যে ডকুমেন্ট ভুল থাকার কারণে অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়। এবারে এই বিষয়টিকে আমরা একটু উদাহরণের মাধ্যমে বুঝব। এখানে একজন ব্যক্তি আমাকে নিজের রেশন কার্ডের Category পরিবর্তনের জন্য ডকুমেন্ট পাঠিয়েছেন। তার মধ্যে এখানে ration card রয়েছে, আধার কার্ড রয়েছে এবং ইনকাম সার্টিফিকেট রয়েছে ওই ব্যক্তির নামে। তো আপনারা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছেন। তো এই যে তিনটি ডকুমেন্ট উনি পাঠিয়েছেন, এই তিনটি ডকুমেন্টের নামের দিকে আপনারা প্রপারলি খেয়াল করুন যে এখানে যে তিনটি নাম রয়েছে সেই তিনটি নাম কিন্তু এক নেই, হুবহু কিন্তু এক নেই, কিছু কিছু জিনিসে চেঞ্জেস রয়েছে। তো এখানে দেখুন ration card এবং আধার কার্ড এবং এর সাথে সাথে যে ইনকাম সার্টিফিকেট, এই তিনটির নামের মধ্যে কিন্তু হেরফের রয়েছে, কিছুটা আলাদা রয়েছে। এবার আপনাদের ক্ষেত্রেও দেখা যাবে আপনি যখন চেক করবেন তখন কিন্তু বাংলা উচ্চারণ এক হলেও দেখা যাবে যে ইংরাজিতে যে অক্ষর বাই অক্ষর যখন আপনি চেক করবেন তখন কিন্তু নামে ভুল থাকে। তো এই নামে ভুল থাকার জন্য কি হয় যে এই ডকুমেন্টগুলি যে একই ব্যক্তির সেটা কিন্তু প্রমাণ হয় না। হয়তো সেই ব্যক্তি এক্সিস্ট করে, কিন্তু সেই ব্যক্তি এই তিনজনের যে ডকুমেন্ট আপনি দিচ্ছেন, আপলোড করছেন, এই তিনজন যে একই ব্যক্তি সেটা কিন্তু প্রমাণ হয় না। তো অফিসারদের মনে হয় যে তিনজন আলাদা আলাদা ব্যক্তি হতেই পারে। তো আপনাদের কেসেতে এরকম ভুল থাকলে অবশ্যই কিন্তু আগে আপনাকে সংশোধন করতে হবে। সংশোধন করার পরে আপনাদের e ration card, e Aadhaar card আপনাকে আগে ডাউনলোড করে নিতে হবে এবং এর সাথে সাথে এই ইনকাম সার্টিফিকেট তুলে তারপরে কিন্তু আপনাকে এই আবেদনটি করতে হবে। যেমন আমাদের কেসেতে আমাদের এই যে দুটি ডকুমেন্ট রয়েছে, রেশন কার্ডের যেহেতু নাম ভুল রয়েছে, সুতরাং আধার কার্ডের ওটিপির মাধ্যমে আমরা কিন্তু রেশন কার্ডের নামটিকে সংশোধন করে নিয়েছি। এরপরে ই রেশন কার্ড আমরা ডাউনলোড করে নিয়েছি এবং সেই eration card, Aadhaar card এবং তার সাথে সাথে এই ইনকাম সার্টিফিকেটকে একসঙ্গে একটা PDF বানিয়ে আপলোড করেছি। তারপরেই কিন্তু আবেদনটি অ্যাপ্রুভাল হয়েছে। এবার অ্যাপ্রুভাল হয়েছে কি না হয়েছে, কবে করেছিলাম, কতদিন পরে আবেদনটি অ্যাপ্রুভাল হয়েছে সেটাও একটু দেখে নিন। তো যেমনটা আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তির rksy2 ration card ছিল। গত অগাস্ট মাসেতে ইনি rksy2 হিসাবে রেশন পেয়েছেন 7টি রেশন কার্ডেতে, এনার পরিবারেতে 7টি ration কার্ড রয়েছে। সেপ্টেম্বর মাসে তো উনি rksy2 ration কার্ডেরই রেশন পেয়েছেন, 7টি রেশন কার্ডে 14 কিলো রেশন পেয়েছেন। এবং অক্টোবর মাসেতে আপনি চেক করে দেখুন যে এটা কিন্তু rksy1 হয়ে গেছে, ইনি কিন্তু 7টি কার্ডেতে 35 কিলো রেশন পেয়েছেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিছুটা চেঞ্জেস হয়ে গেছে এবং আমরা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসও চেক করিয়ে দিচ্ছি আপনাদেরকে যে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আমরা যখন চেক করছি তখন এই ব্যক্তির 6 তারিখে, মানে গত মাসের সেপ্টেম্বর মাসের 3 তারিখে ইনি রেশন তুলেছিলেন, 6 তারিখে আমরা এই আবেদনটি করেছিলাম এবং 11 এবং 12 তারিখে কিন্তু অ্যাপ্রুভাল হয়ে গেছে। এবং আপনারা সকলেই জানেন যে যে মাসেতে এই আবেদনটি অ্যাপ্রুভাল হবে তার পরের মাস থেকেই ইনি রেশন পাবেন, অর্থাৎ অক্টোবর মাসের 3 তারিখে ইনি রেশন তুলতে গিয়েছিলেন এবং ইনি rksy1 ক্যাটাগরিতে রেশন পেয়েছেন 35 কিলো। তাহলে বুঝতেই পারছেন যে এই পদ্ধতিতে কিন্তু অ্যাকচুয়ালি কাজ করে। এবং আপনারা যদি এই ছোট ছোট যে পয়েন্টগুলি আমি মেনশন করছি এই ভিডিওতে, সেই পয়েন্টগুলিকে মাথায় রেখে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু অবশ্যই 100% আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভাল হবে। আচ্ছা, 1 নম্বর পয়েন্ট ডকুমেন্ট ভুল থাকা আমি বলে দিলাম যে কোন কোন জায়গাগুলিকে আপনাদের ফলো রাখতে হবে। নামটিকে অবশ্যই কিন্তু এক রাখতে হবে, একটি ডট, একটি লেটার, একটি এদিক ওদিক থাকলেও কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভাল হবে না, রিজেকশন হবে। ওকে, এক নম্বর পয়েন্ট হয়ে গেল। এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আপনি ওই এলাকার যদি বাসিন্দা না হন তাহলে কিন্তু সেক্ষেত্রে আবেদনটি রিজেক্ট হওয়ার চান্সেস আছে। এটার মানে কি, যে ধরুন আপনি কোনো একটা জায়গা থেকে কোনো আর একটা জায়গাতে শিফট হয়েছেন, তো সেক্ষেত্রে সেই জায়গার কোনো রকম ডকুমেন্ট আপনার কাছে নেই, কিন্তু আপনার মনে হলো যে আমি rksy2 থেকে আমার রেশন কার্ডগুলিকে আমি কনভার্ট করার চেষ্টা করব, তো আপনি আবেদন করলেন, কিন্তু সেই জায়গাকার কোনো ডকুমেন্ট যেহেতু নেই আপনার কাছে, সুতরাং কিন্তু ওই এলাকা থেকে কিন্তু আপনার অ্যাপ্রুভাল হবে না, কারণ ওই এলাকার ইন্সপেক্টর আপনাকে চেনে না, বা আপনার ডকুমেন্টগুলি যে ওই এলাকার, আপনি অন্য জায়গা থেকে এসেও তো এই জায়গাতে এসে জাস্ট একটা ফেক ডকুমেন্ট বানিয়ে আপলোড করে দিতে পারেন, তো সেক্ষেত্রে তাদের কাছে অপশান থাকে না যে এটাকে অন টাইম ভেরিফিকেশন করার, সুতরাং তারা কিন্তু রিজেকশন করে দেবেন। সুতরাং আপনি যে জায়গা থেকে বা যে এলাকা থেকে আবেদনটি করছেন অবশ্যই মাথায় রাখবেন যে সেই এলাকার প্রপারলি ডকুমেন্ট হওয়া চাই, বা আপনি সেই এলাকার প্রপার বাসিন্দা হওয়া চাই, স্থায়ী বাসিন্দা হওয়া চাই, তবেই আপনি ওই এলাকার পঞ্চায়েত থেকে বা মিউনিসিপ্যালিটি থেকে ইনকাম সার্টিফিকেট পাবেন এবং সেইটা থেকে আপনার যে ডকুমেন্টের সাথে ভেরিফিকেশন করা যেতে পারে। তো অবশ্যই কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখবেন। তো এই দুটি বিষয় যদি আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়, তো নেক্সট অ্যাপ্লিকেশন করার আগে এই দুটি বিষয় যদি আপনি ফলো করে আবেদনটি করেন, তাহলে কিন্তু আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনার আবেদনটি অ্যাপ্রুভাল হবে। মোটামুটি আমি সব পয়েন্টই বলে দিলাম। ও আচ্ছা, আরেকটা পয়েন্ট আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে বিডিও অফিসে যেতে হবে কিনা। এটা কিন্তু অনেকেরই কোশ্চেন ছিল, যেটা হচ্ছে যে এলাকা ভিত্তিক, মানে এটা আপনার বিডিও থেকে যে ডাকবেই এরকম কোনো কথা নেই বা বাধ্যতামূলক এটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে যে বিডিও থেকে আপনার ডকুমেন্টের বিষয়তে কোনো না কোনো সন্দেহ হবে, সেই বিডিও থেকে আপনাকে ডাকা হবে। এবারে কোন কোন জেলাতে এটা ডাকা হয়, কোন কোন জেলাতে এটা ডাকা হয় না, সেটা কিন্তু আমি এখান থেকে বসে কিন্তু বলতে পারবো না। এটা সম্পূর্ণভাবে 10% বিডিও এরকম থাকে যারা ডাকে, সেটা আপনার ডকুমেন্টেরও ভুল থাকতে পারে সেই জন্যও ডাকতে পারে, অথবা তাদের নিজস্ব সন্দেহ থাকতে পারে সেই জন্যও ডাকতে পারে, অথবা যে কোনো রকমের ইন্সপেকশনের জন্য ডাকতেই পারেন। তো সুতরাং সব এলাকা থেকেই যে ডাকে এটা কিন্তু নয়, এটা আপনার এলাকাতে কীরকম সিস্টেম সেটা আপনাকে পার্সোনালি গিয়ে বিডিও অফিসে গিয়ে জানতে হবে, বা আপনার এলাকাতে এই অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভাল করার জন্য বিডিওতে যেতে হবে কিনা সেটা আপনাকে পার্সোনালি বিডিও অফিসে গিয়ে জানতে হবে। সুতরাং এই বিষয়টিকে কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম, এটা কিন্তু সব এলাকা থেকে ডাকা হয় না, ঠিক আছে। এছাড়া আর কোনো পয়েন্ট নেই যেটাতে আমি ক্লিয়ার করতে পারি। যদি আমি কোনো পয়েন্ট ছেড়ে দিয়ে থাকি বা ভুলে গিয়ে থাকি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্স খোলাই রয়েছে, আপনারা কিন্তু রিমাইন্ড দিতে পারেন। আর এই ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।